যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দেও। বদনাম তো সেই করে যে কখনোই তোমার সমতুল্য হতে পারবে না।
আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের মুখেই পড়ে, মিথ্যা বদনামও তেমনই তার নিজের কাছে ফিরে যায়।
তুমি তোমার পথে অটল থাকো, কারণ সিংহের চলার পথে অনেকেই ঘেউ ঘেউ করে, কিন্তু পথ আটকাতে পারে না।
বউ যদি হিসাবি হয় স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসাবি হয় বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা লাগলেও সত্যি। স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা যত বেশি স্ত্রীর মূল্যায়ন তত বেশি হয়। স্বামী যদি টাকা থাকে আপনি সবার চোখের মণি, আপনার সন্তান কলিজার টুকরা। আর যার স্বামীর টাকা নেই তার অবহেলা শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ারও লোক নেই। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র।
যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি। যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, খোদার কসম করে।
যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো, যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো, তুমি আমার ভালোবাসা, তোমার জন্য বেঁচে থাকা, তুমি প্রথম তুমি শেষ, তুমি আমার অন্তরে রাখা।
তোমায় কথা দিলাম আমি,
তোমায় কথা দিলাম আমি, খোদার কসম করে।
যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো,
যদি বলো।